আমি একজন প্রবাসীর বউ। নামটা শুধু বউ, কিন্তু আমার জীবনের প্রতিটা দিন যেন অপেক্ষার আর একাকিত্বের গল্প। সবাই ভাবে, স্বামী বিদেশ, টাকা পাঠায়, সংসার তো ভালোই আছে। কিন্তু কেউ কি জানে এই টাকার পেছনে আমার রাত জাগা কান্না, আমার না বলা কষ্ট, আমার নিঃশব্দ দীর্ঘশ্বাস। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, ঘরের লাইট নিভে যায়, আমি তখনও জেগে থাকি। মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকি, কখন আমার প্রবাসী স্বামীর কল আসবে, কখন শুনব সেই প্রিয় মানুষটির কণ্ঠ, কেমন আছো? ভিডিও কলে হাসি দেই, চেষ্টা করি শক্ত থাকতে। কিন্তু কল কাটলেই হঠাৎ করে ঘরটা খুব ফাঁকা লাগে। বালিশে মুখ চেপে কাঁদি যাতে কেউ না শোনে। স্বামী পাশে নেই, এটা শুধু একটা বাক্য না, এটা প্রতিদিনের যুদ্ধ। জ্বর হলে মাথায় হাত রাখার কেউ নেই, মন খারাপ হলে জড়িয়ে ধরার কেউ নেই, রাতে ভয় লাগলে বলার মতো কেউ নেই, শোনো, একটু পাশে বসো। সব দায়িত্ব আমার, সন্তান, সংসার, শ্বশুর শাশুড়ি, সমাজ। কিন্তু আমার দায়িত্ব কে নেয়? আমি শক্ত হই, কারণ আমাকে শক্ত হতেই হয়। কিন্তু শক্ত মানুষেরও তো কষ্ট লাগে। আমিও মানুষ, আমারও মন ভাঙে। অনেক রাতে মনে হয়, এ জীবনটা কি শুধু অপেক্ষার জন্যই? বছরের পর বছর ক্যালেন্ডার উল্টাই, ভিসা, ছুটি, টিকিট সবকিছুরই হিসাব রাখি। শুধু নিজের মনটার হিসাব কেউ রাখে না। আমার সন্তান বাবাকে মোবাইলের স্ক্রিনে দেখে বড় হচ্ছে। বাবা মানে একটা ছবি, একটা ভিডিও কল, একটা উপহার। বাচ্চা জিজ্ঞেস করে, আম্মু, বাবা কবে আসবে? আমি হাসি, কিন্তু বুকের ভেতরে কিছু একটা ভেঙে যায়। সমাজ বলে, তুমি তো ভাগ্যবতী। কিন্তু এই ভাগ্য কেউ নিতে চাইলে একদিনের জন্য আমার জায়গায় এসে দেখুক। আমি ঈদের দিন সাজি, কিন্তু আয়নায় তাকালে দেখি চোখের ভিতরে একটা শূন্যতা। সবাই হাসে, আমিও হাসি, কিন্তু এই হাসির নিচে চাপা কান্না কেউ দেখে না। আমি অভিযোগ করি না, কারণ আমি জানি আমার স্বামীও কষ্টে আছে। বিদেশের মাটিতে ঘাম ঝরিয়ে, নিজের সুখ বিসর্জন দিয়ে আমাদের জন্য লড়ছে। কিন্তু তবুও এই দূরত্বটা খুব নিষ্ঠুর। ভালোবাসাকে পরীক্ষা নেয় প্রতিদিন।
অনেক রাতে আল্লাহর কাছে শুধু একটাই দোয়া করি, হে আল্লাহ, এই দূরত্বটা একটু কমাও, আমাদের আবার একসাথে থাকার সুযোগ দাও। আমি প্রবাসীর বউ, আমার কষ্ট চুপচাপ, আমার কান্না নীরব, আমার ভালোবাসা অপেক্ষায় ভরা। যেদিন আমার স্বামী ঘরে ফিরবে, সেদিন হয়তো আমি আর কিছু চাইব না, শুধু বলবো, এই তো এখন ঠিক আছি। প্রিয় প্রবাসী স্বামী, তোমার উদ্দেশ্যে কিছু কথা। শোনো, এই কথাগুলো তোমার জন্য। হয়তো কখনো মুখে সাহস করে বলতে পারিনি, আজ মন খুলে বলছি। জানি তুমি বিদেশে কষ্ট করছো, দিনের পর দিন কাজ, রাতের পর রাত ক্লান্ত শরীর। আমি জানি তুমি আমাদের জন্য লড়ছো, কিন্তু শোনো, এই দূরত্বটা আমাকে ভেঙে ফেলছে। আমি যখন অসুস্থ হই, তখন তোমার নামটাই আগে মুখে আসে, কিন্তু তোমাকে আমি পাশে পাই না। শুধু মোবাইলের ওপাশে একটা কণ্ঠ, খেয়াল রেখো নিজেকে। আমি খেয়াল রাখি, কিন্তু তোমার হাতটা খুব দরকার ছিল। অনেক রাতে ঘুম আসে না, তোমার পাঠানো পুরাতন ভয়েসগুলো শুনি। একই কথা বারবার শুনি, তবুও মনে হয় আরেকবার যদি শুনতে পারতাম। তুমি হয়তো ভাবো আমি শক্ত, আমি সব সামলাই, কিন্তু বিশ্বাস করো, আমি ভেতরে ভেতরে খুবই একা। তোমার শূন্য জায়গা কেউ পূরণ করতে পারে না, না টাকা, না মানুষ, না সময়। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে শুধু তোমার কথাই ভাবি। প্রতিটা কাজে, প্রতিটা মুহূর্তে শুধু মনে মনে বলি, এখন যদি তুমি থাকতে, আমার পাশে থাকতে। আমাদের সন্তানের দিকে তাকালে তোমাকে খুব মিস করি। ওর চোখে তোমার ছায়া দেখি, কিন্তু তোমাকে পাই না। ও আব্বু আব্বু বলে ডাকে, বলে আব্বু কই? আমি চুপ করে থাকি, কারণ আমি কিভাবে বোঝাবো তোমার আব্বু অনেক দূরে থেকেও তোমাকে অনেক বেশি ভালোবাসে। শোনো, আমি অভিযোগ করছি না, আমি শুধু আমার কষ্টটা জানাচ্ছি। যেদিন তুমি ক্লান্ত হও, ভাবো ওই দূর দেশে কেউ একজন তোমার জন্য অপেক্ষা করছে। প্রতিদিন, প্রতিটা মুহূর্ত আমি তোমার জন্য দোয়া করি, তুমি নিরাপদে থাকো, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া। একদিন সব শেষ হবে, এই দূরত্ব, এই অপেক্ষা। সেই দিনের স্বপ্নেই আমি বেঁচে আছি, যেদিন তুমি ঘরে ফিরবে। আমি কিছু বলবো না, শুধু তোমার পাশে বসে থাকবো, কারণ এতদিনের না বলা কথাগুলো নীরবতাই বলে দেবে। আমি তোমার প্রবাসী বউ, অপেক্ষায় থাকা একজন মানুষ, ভালোবাসায় ক্লান্ত, তবুও তোমাকেই চাই। আর পারছি না। শোনো, অনেক শক্ত ছিলাম, অনেক দিন নিজেকে বুঝ দিয়েছি, আজ আর নিজেকে সামলাতে পারছি না। আজ খুব কাঁদতে ইচ্ছা করছে, কারণ কাউকে শক্ত দেখালেও ভেতরে ভেতরে আমি ভেঙে পড়েছি। তুমি জানো, আমি কখনো তোমাকে বোঝা দিতে চাইনি, তোমার কষ্টের উপর নিজের কষ্ট চাপাতে চাইনি। কিন্তু আজ, আজ আমার বুকটা খুব ভারী। রাতে যখন সবাই ঘুমায়, আমি তখন চুপচাপ কাঁদি। চোখের পানিতে বালিশ ভিজে যায়। কেউ জানে না, কেউ বোঝে না। আমি তোমাকে অনেক মিস করি স্বামীজান। এমনভাবে মিস করি যেটা ভাষায় বোঝানো যায় না। মিস করা যে এতটা ব্যথার হতে পারে, তুমি দূরে না থাকলে হয়তোবা বুঝতাম না। কখনো কখনো মনে হয়, আমি কি ভুলে যাচ্ছি কেমন ছিল তোমার পাশে ঘুমানো, তোমার গন্ধ, তোমার নিঃশ্বাস। এই ভয়টাই আমাকে সবচেয়ে বেশি কাঁদায়। আমি শক্ত থাকতে থাকতে ক্লান্ত। প্রতিদিন হাসি পরে থাকি, এই হাসিটা এখন ভারী হয়ে গেছে। শোনো, যদি কোনোদিন আমার কণ্ঠ কাঁপে, জেনো আমি দুর্বল না, আমি শুধু খুব একা। যদি কোনোদিন চুপ করে যাই, জেনো ভালোবাসা কমে যায়নি, কষ্ট বেড়ে গেছে। আজ শুধু এটুকুই বলবো, আমি তোমাকে ছাড়া থাকতে শিখিনি। তোমাকে ছাড়া থাকতে অনেক কষ্ট হয় আমার, স্বামীজান। তোমাকে ছাড়া থাকতে পারিনি, কিন্তু অভ্যাস করে নিচ্ছি। অভ্যাসটা খুব কষ্টের। হে আল্লাহ, এই কান্নাটা তুমি দেখো, আমার স্বামীকে হেফাজত করো, আমাদের আবার এক করো। আমি আর কিছু চাই না, শুধু এটুকুই চাই, এই অপেক্ষার শেষটা যেন খুব দেরি না হয়। আমার প্রতিটা মুহূর্ত জুড়ে শুধু তোমার স্মৃতি, তোমার উপস্থিতি অনুভব করায়, অনেক কষ্টও দেয়। আজ এতটুকুই, আর কথা বলতে পারছি না। গলা ধরে আসছে, চোখ ভিজে যাচ্ছে। আমি শুধু কাঁদছি নিঃশব্দে, একজন প্রবাসীর বউ হয়ে। স্বামীজান, সারা জীবন এভাবেই তোমার হয়েই থাকতে চাই। অনেক বেশি ভালোবাসি তোমায়, অনেক মিস করি তোমায়। I love you স্বামীজান, I miss you আমার প্রবাসী স্বামী।